পদ্মশ্রী সম্মানে ভূষিত হতে চলেছেন টলিউডের বর্ষিয়ান অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বাংলা চলচ্চিত্র জগতে কয়েক দশক ধরে তার নিরলস পরিশ্রম, অভিনয়ের সাফল্যের স্বীকৃতি হিসেবেই এই সম্মানকে দেখছেন অনুরাগীরা। জাতীয় স্তরে তার অবদানের স্বীকৃতি মেলায় খুশির আবহ তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। এই আবহেই প্রসেনজিতের সঙ্গে দেখা করতে শনিবার তার বাসভবনে যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ সহ আরও অনেকে। সেখানে পদ্মশ্রী প্রাপ্তির শুভেচ্ছা জানিয়ে প্রসেনজিৎকে উত্তরীয় পরানো হয় এবং ফুলের তোড়া তুলে দেওয়া হয় তার হাতে। এটি নিছক সৌজন্য সাক্ষাৎ হলেও এ নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। কারণ ভোটমুখী বাংলার সম্প্রতি একাধিক তারকার বাড়িতে রাজনৈতিক নেতাদের যাতায়াত বিশেষভাবে নজর কাড়ছে। সম্প্রতি উন্নয়নের পাঁচালী কর্মসূচি সূত্রে বর্ষিয়ান অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সাক্ষাৎ নিয়েও কম আলোচনা হয়নি। আর এবার প্রসেনজিতের বাড়িতে বিজেপি নেতাদের উপস্থিতি নতুন করে নানা প্রশ্ন উস্কে দিচ্ছে। যদিও এই সাক্ষাতের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে দাবি সুকান্ত মজুমদারের। তার কথায়, যারা পদ্ম পুরস্কার পান তাদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই।
এর সাথে রাজনীতিকে জড়াবেন না, রাজনীতির কোনো জায়গা নেই। যারা পদ্ম পুরস্কার পান আমরা তাদেরকে প্রতি বছরই তাদেরকে আমরা অভিনন্দন জানাতে যাই। আর আজকে আমার সৌভাগ্য যে বাংলা সিনেমার যাকে অন্যতম মহীরুহ বলা হয়, অর্থাৎ প্রসেনজিৎ দা, যাকে আমরা বুম্বাদা নামে চিনি, তার পদ্ম পুরস্কার প্রাপ্তি উপলক্ষে আজকে আমি আমাদের কালচারাল সেলের প্রধান, অন্যতম বাংলার বিশিষ্ট অভিনেতা রুদ্রনীল ঘোষ, আমাদের সভাপতি অনুপম ভট্টাচার্য সহ অন্যান্যরা আমরা আজকে মাননীয় বুম্বাদাকে শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম।
অন্যদিকে সংবাদ মাধ্যমের প্রশ্নের সুকান্ত সাফ জানিয়ে দেন, রাজ্য পুলিশ দিয়ে বিধানসভা নির্বাচন করানো যাবে না।
প্রথম কথা হচ্ছে এক দফায় হবে না পাঁচ দফায় হবে আমরা জানি না। এখনো পর্যন্ত আমাদের কাছে সরকারি কোনো কমিউনিকেশন বা ইলেকশন কমিশনের কোনো কমিউনিকেশন আসেনি। যত দফাতেই হোক ভারতীয় জনতা পার্টি তৈরি আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটি বুথে, বুথ প্রেমিসেসের মধ্যে এবং বাইরে পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী, এবং কেন্দ্রীয় বাহিনী যদি কম হয় তাহলে অন্য রাজ্যের পুলিশ যেন থাকে। পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা করে এখানে ভোট করানো যাবে না।
পাশাপাশি এসআইআর প্রক্রিয়ায় ভুল ত্রুটির জন্য রাজ্য প্রশাসনের কোর্টেই দায় ঠেলেছেন তিনি। তার দাবি, এসআইআর ফর্ম ফিল আপে ত্রুটির কারণে কেউ যদি শুনানিতে ডাক পান তার দায় তো সংশ্লিষ্ট বিএলওরও।
ইলেকশন কমিশন বলে আলাদা কোনো বস্তু হয় না, কারণ ইলেকশন কমিশনের একজন অফিসার যিনি রাজ্যের প্রধান, মনোজ আগরওয়াল সম্ভবত তার নাম, তিনি ইলেকশন কমিশনের বসানো, বাদবাকি পুরো মেশিনারিটা হচ্ছে রাজ্য সরকারের। এইআরও রাজ্য সরকারের অফিসার, ইআরও রাজ্য সরকারের অফিসার, বিএলও রাজ্য সরকারের অফিসার। অতএব যদি কোথাও কোনো ভুল হয় তার দায় রাজ্য সরকারের, কারণ রাজ্য সরকারি অফিসাররা কাজ করেছে। এরকম নয় যে তারা ইলেকশন কমিশন তাদেরকে বলে দিয়েছে তোমরা এটা করো, তারা তো নিজের মতো করেছে। ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে তারা করেছে। ভট্টাচার্য তে দুটো এ দিয়েছে না একটা এ দিয়েছে, এবং তার জন্য যদি কেউ ডাক পায় তার দায়িত্ব যে বিএলও ওটা করেছে তার।
এছাড়া দুর্নীতি প্রসঙ্গে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হন সুকান্ত। তার অভিযোগ, তৃণমূলের স্থানীয় নেতারা যাতে কাটমানি নিতে পারেন সেজন্যই বাংলার বাড়ি প্রকল্প চালু করা হয়েছে।
ঠক বাঁচতে গা উজাড় হওয়ার যে অবস্থা, সেই ঠক বাঁচতে গা উজাড় হওয়ার মতো অবস্থা হবে। ওখানে হয়তো নতুন কেউ অফিসার টফিসার গেছে, সে গিয়ে হয়তো এগুলো নতুন মামদোবাজি করছে। আসলে কি, এই যে বাংলার বাড়ি বলে যেটা দেয়া হয়েছে, বাড়ি ফাড়ি তো কেউ পাবে না। এই প্রকল্পটা চালুই করা হয়েছে কেন? যাতে তৃণমূল কংগ্রেস নেতারা, লোকাল লেভেল নেতারা কারো কাছে কুড়ি হাজার, কারো কাছে তিরিশ হাজার করে টাকাটা তুলতে পারে এবং সেটা ভোটে খরচ করতে পারে নিজের বুথে, সেই জন্য দিয়েছে।
সব মিলিয়ে ভোটের মুখে পদ্মশ্রী প্রাপক প্রসেনজিতের বাড়িতে সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতাদের উপস্থিতি নানা মহলে কৌতূহল তৈরি করেছে। এই অবস্থায় প্রসেনজিৎকে ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন কোনো সমীকরণ তৈরি হচ্ছে কিনা তার উত্তর দেবে সময়। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.